করে গত এক বছর করছেন কি তখন রাত 12টা পর্যন্ত মিটিং করেন নাই কেন একটা খসড়া যা আমাদেরকে সনদ দেয়া হইলো চ্যাটজিপিটি এসে গেস করছি একটা কেমন খসড়া দেয়া যায় চ্যাটজিপিটি একটা দিছে প্রিন্ট দিয়ে সবাইকে দিয়ে দিছে কি ভাই এই চ্যাটজিপিটির জুলাই সনদ আমরা মানি না আপনারা জানেন আমাদের কো অনেকে জানতে যাচ্ছেন আগামী 3 তারিখ দিয়ে কফিন ম্যাচের ঘোষণা করেছি আমরা তা হবে কি না আপ বাংলাদেশ আজকে প্রোগ্রাম করার জন্য আমাদের আরেকটি সুবিধা হলো সারা বাংলাদেশের সমস্ত শহীদ পরিবার সমস্ত আহত এবং জুলাই যুদ্ধাদেরকে জানিয়ে দিতে চাই আজকে রাত পর্যন্ত এই ইন্টেরিয়ের সময় আপনারা আজকে রাতের মধ্যে প্রিফ করবেন ঠিক কতক্ষণের মধ্যে কয়েক তারিখ জুলাইয়ের ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতিসহ জারি করবেন

আত অন্ধ বঙ্গু ভাই বোনের এই জুনাইয়ের কোনো একক মাস্টারম্যান টাকা চলবে না বন্ধুরা আমার মাননীয় প্রধান উপদেষ্টা আপনার উপরে আস্থা রেখে বলছি আপনার সরকারকে আজকে বলতে হবে আপনারা ঘোষণাপত্র কখন দিবেন এবং কিভাবে দিবেন সনদ কখন দিবেন কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করবেন যদি রাত 12টার মধ্যে কোনো ক্লারিফিকেশন না দেন আজকে এক তারিখ আগামী তিন তারিখ এই জাদুঘরের সামনে থেকে দুপুর বারোটায় আমরা প্রত্যেক উপদেষ্টার জন্য একটা করে কফিন নিয়ে জুলাইয়ের শহীদ পরিবার যোদ্ধারা সচিবালায় অবরোধ করব যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র দেওয়া হবে জুলাই সনদ দেওয়া সিদ্ধান্ত আপনার এই জুড়াইয়ের ঘোষণা মালিকানা বাংলাদেশকে দিবেন নাকি কোন ক্রেডিট বাসদেরকে কাছে দিবেন সেই দায় কিন্তু আপনাকে নিতে হবে সুতরাং আজ রাত 12টা পর্যন্ত অপেক্ষা করব যদি সরকার কিছু ঘোষণা না করে 3 তারিখ কফিন মার্চে দেখা হবে বাংলাদেশ जिंदाबाद ইনকিলাব जिंदाबाद